দর্শক, এই ভিডিওতে আমরা BNP র ভবিষ্যৎ নিয়ে আলোচনা করব। বর্তমান পরিস্থিতি BNP র একদম খুবই লাজুক পরিস্থিতি, BNP সমালোচনার মুখে, বর্তমান ব্যাপক সমালোচনার মুখে BNP বাংলাদেশে বর্তমান ব্যাপক সমালোচনার মুখে BNP এখন পড়েছে। সমালোচনাগুলো করছে কারা? মেইন সমালোচনাগুলো করছে মাঠে এবং ময়দানে, তা হচ্ছে ইসলামী পন্থী যে পার্টিগুলো আছে তারা, বিশেষ করে জামাত শিবির এবং এনসিপি। বিশেষ করে জামাত শিবির এবং এনসিপি তারা BNP কে একদম কথায় বাংলা কথা যদি বলতে হয় তারা ছাই দিয়ে ধরেছে, ছাই দিয়ে। কথা আছে না যে ধরলে ছাই দিয়ে ধরেছি, হ্যাঁ এবার তাকে ছাই দিয়ে ধরবো। জামাত ইসলাম এবং এনসিপি BNP কে এবার ছাই দিয়ে ধরেছে। BNP র যেখানে যে ত্রুটি পাচ্ছে চাঁদাবাজি, বিশেষ করে আপনারা জানেন যে BNP র নেতাকর্মীরা, BNP র ওয়ার্ড লেভেলের নেতাকর্মীরা বা কেন্দ্রীয় নেতাকর্মীরা পর্যন্ত চাঁদাবাজিতে জড়িয়ে গিয়েছে। তবে এখানে বাংলাদেশের প্রেক্ষাপট যদি আমরা একটু বিবেচনা করি, তাহলে আসলে যারা এই যে রাজনৈতিক পার্টি যারা আছে, ম্যাক্সিমাম মানুষ ম্যাক্সিমাম মানুষ এটা কিন্তু সবাই জানে যে চাঁদাবাজির সাথে সাথে জড়িত, চাঁদাবাজির সাথে মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ম্যাক্সিমাম পার্টিগুলো যারা আছে, হ্যাঁ যে কোনো পার্টি, হ্যাঁ মনে করেন কি যে রাজনৈতিক যে কোনো পার্টি ম্যাক্সিমাম লোক চাঁদাবাজির সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত বা কোনো কোম্পানি থেকে বা কোনো গ্রুপ কোম্পানি থেকে বা কোনো পার্সন থেকে বা কোনো ব্যক্তি থেকে যে কোনোভাবেই তারা মাসোয়ারা পায়, যে কোনোভাবেই তারা মাসোয়ারা পায়। তা না হলে আপনারা চিন্তা করুন যে এই যে এনসিপি, তারা নতুন একটা রাজনৈতিক দল, তারা ছাত্রছাত্রী, তারা ছাত্রছাত্রী হয়তো বা এক একজনের বয়স ছাব্বিশ বছর সাতাশ বছর, কেউ কিন্তু চাকরি করে না, সবাই পড়ালেখার মধ্যেই থাকে। তারা সেই চোদ্দ তলায় একদম বাংলাদেশের মধ্যে ঢাকা শহরে সবচেয়ে ব্যস্ততম জায়গায় একটা ফ্ল্যাট নিয়েছে, হ্যাঁ বিশাল একটা ফ্ল্যাট নিয়েছে এবং সেই ফ্ল্যাট ফ্ল্যাটে তারা তারা অফিস নিয়েছে, অফিস করেছে, অফিস করে তারপরে আপনার বিভিন্ন ফার্নিচার, হ্যাঁ সেই অফিসের ভাড়া, তারপরে অফিসে যারা বসে এদের বেতন আদি বিভিন্ন কিছু। হ্যাঁ আপনারা চিন্তা করেন যে এই টাকাগুলো এরা কোথায় পায়। আপনারা কিছুদিন আগে দেখেছিলেন যে তারা একটা ইফতার পার্টি করেছিল, ইফতার পার্টি করেছিল আপনার ইফতার পার্টিতে এক হাজার লোককে তারা খাইয়েছিল, এক হাজার লোক, পরে আরো তিনশো বেড়েছে, মানে তেরোশো লোককে তারা খাইয়েছিল সেই মানে বিশাল বাংলাদেশের সবচেয়ে দামি এক হোটেলে। হ্যাঁ এখন অনেক জায়গা থেকে আমরা প্রশ্ন পেয়েছি যে এত টাকা এরা কোথায় পাইলো, মিনিমাম তিন কোটি টাকার প্রয়োজন হয়েছে। এই ছাত্ররা মিনিমাম তিন কোটি টাকা ম্যানেজ কিভাবে করলো? হ্যাঁ চাঁদাবাজি বা মাসোয়ারা বা অনুদান, অনুদান কেন দেয় মানুষ ওনাদের? ওনারা কি পীর, দেশের পীর, বা ওনারা কি দেশের হত্যাকর্তা? হুম এই কারণে বা ওনাদের ওনাদের দিয়ে বাংলাদেশের যারা অনুদান দিচ্ছে তারা কি অনেক তাদের দিয়ে মানে এই যে এনসিপি কে দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করতেছে?
তা কিন্তু করতেছে না। তাহলে তাদের কেন টাকা দিচ্ছে? তার মানে কি তারা হয়তোবা যে কোনোভাবে ক্ষমতায় গেলে বা যে কোনোভাবে আহ মানে তাদের উপর প্রেশার ক্রিয়েট করবে, হয়তোবা তারা এই ধরনের চিন্তা ভাবনা করছে যে কোম্পানিগুলো মানে চিন্তা ভাবনা করছে যে তারা যদি ক্ষমতায় যায়, এনসিপি যদি ক্ষমতায় যায় বা এনসিপি ক্ষমতায় না গিয়েও কিন্তু এখন প্রশাসন তারা ম্যানেজ করতেছে, প্রশাসন তারা হাতের নাগালে, একদম হাতের মুঠোয়, হ্যাঁ, যে কোনো প্রশাসন বদলি বাণিজ্য বদলি বাণিজ্য কি করতে হবে না করতে হবে সব কিন্তু এনসিপি করতেছে এবং জামাত করতেছে, BNP ও করতেছে। BNP ও বসে নাই, BNP র আপনারা ম্যাজিস্ট্রেট, আপনারা জজ, তারপরে অ্যাডভোকেট বিভিন্ন জায়গায় তারা কিন্তু সেট করে রেখেছে। আবার দেখা যায় কি যে বিভিন্ন থানা, হ্যাঁ, পুলিশ যারা আছে, মানে পুলিশ যারা আছে তারা এখন চিন্তা করতেছে যে BNP তো ক্ষমতায় হান্ড্রেড পার্সেন্ট আসবে, BNP ক্ষমতায় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আসবে, তাহলে BNP যারা নেতাকর্মী আছে তাদেরকে একটু ছাড় দিতে হবে, BNP নেতাকর্মীর সাথে কোনো গ্যাঞ্জামগুলো তো করা যাবে না, থানা পুলিশের যেটা চিন্তা ভাবনা করতেছে। কিন্তু এখন হঠাৎ করে BNP র চাঁদাবাজি নিয়ে, মানে BNP র নেতাদের চাঁদাবাজি, হত্যা, খুন, গুম, মামলা বাণিজ্য, সবকিছু দখলদার বাণিজ্য, হ্যাঁ, এইগুলো নিয়ে বাংলাদেশ খুব গরম। BNP এখন খুবই কোণঠাসায় পড়েছে। BNP আলোচনা সমালোচনার ঊর্ধ্বে এখন, মানে আলোচনা বাংলাদেশের মধ্যে টপ আলোচনা এখন BNP র চাঁদাবাজি, BNP র সন্ত্রাসী কর্মকাণ্ড, খুন খারাপি, এই সমস্ত কর্মকাণ্ড টপ অফ the টাউনে পরিণত হয়েছে বাংলাদেশে। এর মধ্যে আপনারা দেখেছেন তারেক রহমানকে নিয়ে বাংলাদেশের নতুন দল এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের নেতা নেত্রীরা তারা কিন্তু ব্যাপক সমালোচনা করেছে। তারেক রহমান ভবিষ্যতে হয়তোবা যদি নির্বাচন হয়, যদি নির্বাচন হয়, কিন্তু যারা গুণীজন, বাংলাদেশে যারা গুণীজন বা যারা বিশ্লেষণ করে, রাজনীতি বিশ্লেষণ করে, তারা বলছে যে মিনিমাম পাঁচ বছর পরে নির্বাচন হবে। যে পদ্ধতি ইউনূস শুরু করেছে, ইউনূস সরকার যে পদ্ধতি শুরু করেছে, বা ইউনূস সরকার এবং জামাত বা এনসিপি যে খেলা শুরু করেছে, এখানে BNP কে একটা জাতা দেবে, BNP কে একটা চরম একটা শিক্ষা দেবে। হ্যাঁ, শিক্ষা দিয়ে তারা কিন্তু এই নির্বাচনে জয়ী হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা চালিয়ে যাচ্ছে। নির্বাচনে হয়তো দেখা যায় যে এনসিপি এবং জামাত এককভাবে বা ওই নুরুর পার্টিকে নিয়ে এককভাবে তারা নির্বাচন করবে, যা তা একটা নির্বাচন দিয়ে তারা প্রধানমন্ত্রী বা সংসদ তারা গঠন করবে, যা তা একটা নির্বাচন দিয়ে হলেও তারা সংসদ গঠন করবে। এখানে আরেকটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে কি যে এনসিপি তারা এখনো দল গঠন করতে পারেনি বা এখনো তারা কিন্তু আপনার রেজিস্ট্রেশন পায়নি। হ্যাঁ, এই যে যে কালক্ষেপণ, কালক্ষেপণ মানে সময় নিচ্ছে, হ্যাঁ, সরকার সময় নিচ্ছে। কেন সময় নিচ্ছে? এনসিপির জন্য সময় নিচ্ছে, জামাতের জন্য সময় নিচ্ছে। আপনারা জানেন যে জামাত অনেক পুরান পার্টি হলেও তারা কিন্তু সারা বাংলাদেশে তাদের ই নাই, কমিটি নাই, সারা বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় তাদের কিন্তু কমিটি নাই। এখানে জামাতও কিন্তু এই সুযোগে বিভিন্ন জায়গায় কমিটি দিচ্ছে, যেখানে তারা কমিটি ছিল না বা যেখানে তাদের জনপ্রিয়তা কম, সেখানে তারা মসজিদে গিয়ে গিয়ে বা তাবলিগে গিয়ে গিয়ে সেখানে তারা তারা তাদের প্রচলন চালিয়ে যাচ্ছে এবং দলকে চাঙ্গা করছে।
হয়তো এমন কিছু বলবে যে কথাগুলো শুনে বাংলাদেশের ধর্মভীরু মুসলমানগণ বা ধর্মপ্রাণ মুসলমানগণ তাদের দলে ঝুঁকে পড়বে বা হয়তো তাদের ভোট দিবে। তারা বলবে কি যে জামাতকে ভোট দেওয়া মানেই নবীকে ভোট দেওয়া, বা জামাতকে ভোট দেওয়া মানেই বেহেশতে যাওয়া, জামাত বেহেশতের জন্য কাজ করছে বা জামাত বাংলাদেশি ইসলাম প্রচারের জন্য কাজ করছে, এইভাবে তারা বলবে অনেক কিছু। কিন্তু বাংলাদেশ একটা ইসলামিক কান্ট্রি, বাংলাদেশ কিন্তু একটা ইসলামিক কান্ট্রি যেখানে নাইনটি পার্সেন্ট মুসলমান, সেখানে ইসলাম কায়েম হয়ে গেছে অলরেডি। ইসলাম তো কায়েম আছেই, বাংলাদেশে তো ইসলাম অবশ্যই আছে, ইসলাম কায়েম তো অলরেডি হয়ে গেছে। কারণ কি নব্বই পার্সেন্ট যেখানে মুসলমান থাকে সেখানে তো ইসলামের আওয়াজ বা কোরআন সুন্নাহর আলোচনা প্রতিটি ঘরে ঘরেই হয়। এখানে ইসলাম কায়েম করে কিভাবে আমি বুঝে আসে না, বা ইসলামের হুকুমাত তারা হয়তো পালন করতে পারে বা ইসলামের হুকুমাত তারা জারি করতে পারে, এই ধরনের তারা মেসেজ দিবে দেশের কর্নারে কর্নারে, বাংলাদেশের প্রতিটা মসজিদে মসজিদে গিয়ে গিয়ে এভাবে তারা মেসেজ দিবে যে জামাতকে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, বা জামাতকে ভোট দিলে আল্লাহকে ভোট দেওয়া হবে, জামাতকে ভোট দিলে ইসলামে ভোট দেওয়া হবে। এভাবে অনেক কিছু তারা কিন্তু বলে বলে মানুষের মন গলাবে। আমি জানি না জামাত শেষ পর্যন্ত কি করবে, কিন্তু এখানে এনসিপি কিন্তু একটা চরমভাবে এগিয়ে যাচ্ছে। এনসিপির এক নেতা বলছে, হ্যাঁ তারা তিনশো আসনের মধ্যে তিনশো আসন পাবে। সেই নেতার কথা মতো যদি হয় তাহলে BNP কিন্তু out, full out, B N P out হয়ে যাবে। BNP BNP কে তারা আউট করে পরিকল্পনা করতেছে। জামাত এবং এনসিপি এই দুইজন পার্টি মাত্র খেলবে। এই দুইজন পার্টি খেলে তারা ইসলামী একটা রাষ্ট্র বাংলার জনগণকে দিবে, এই ধরনের একটা পায় তারা। ইউনূস কিন্তু ইউনূসের সাথে বসে অলরেডি আলোচনা হয়ে গেছে।
আমরা শুধু একাত্তরের মুক্তিযুদ্ধের প্রতিশোধ নিতে চেয়েছিলাম, এখন সামলাতে পারছি না। এখন আমরা ইউনূসের আরো পরামর্শ চাই।
জামাতের একজন নেতা উনি শুধু শুধু কিন্তু কথাগুলো বলেনি, কারণ কি তাদের যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য সেই উনিশশো একাত্তর সাল থেকে, না উনিশশো একাত্তর না উনিশশো সাতচল্লিশ সাল থেকে তারা কিন্তু পায় তারা চালিয়ে যাচ্ছিল বাংলাদেশে। উনিশশো সাতচল্লিশ সাল থেকে তাদের যে প্ল্যান ছিল, এই প্ল্যানে তারা পৌঁছে গিয়েছে অলরেডি। এই প্ল্যানে তারা মিনিমাম সিক্সটি পার্সেন্ট পৌঁছে গেছে দুই হাজার পঁচিশ সালে এসে। দুই হাজার পঁচিশ সালে এসে মিনিমাম সিক্সটি পার্সেন্ট তাদের যে প্ল্যান, দীর্ঘদিনের প্ল্যান, উনিশশো সাতচল্লিশ থেকে তারা উনিশশো সাতচল্লিশ সাল থেকে তারা যে প্ল্যান করছে বা একটা বীজ যে বপন করেছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে বিভিন্ন কর্নারে কর্নারে তাদের শৈশবের বা তাদের স্বপ্নের বীজ যে বপন করেছিল, এই বীজ চারা হয়েছে সিক্সটি পার্সেন্ট, এটা বড় হয়েছে, গাছটা বড় হয়েছে সিক্সটি পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট বাকি আছে। এই ফোরটি পার্সেন্ট ইউনূস যদি সাহায্য করে, ইউনূস সরকার বা ইউনূস গং যদি সাহায্য করে, তাহলে জামাতের একটা সুযোগ আছে বা তাহলে জামাতের আশা হয়তো বা পূরণ হবে, এমনটাই আশা করে যাচ্ছে জামাতের নেতা কর্মীরা। এদিকে BNP র যে Tarak Rahman, তিনি কিন্তু চরম একটা হতাশায় ভুগছে বর্তমান। কারণ কি যে BNP র যারা নেতা কর্মী ওয়ার্ড লেভেলের, থানা লেভেলের, বিভিন্ন এলাকা লেভেলের, হ্যাঁ ইউনিয়ন লেভেলের, গ্রাম গ্রাম্য লেভেলের জেলা লেভেলের বিভিন্ন নেতাকর্মী, তারা কিন্তু সরাসরি একদম সরাসরি দুর্নীতিতে জড়িয়ে যাচ্ছে। এখন নির্বাচনের নির্বাচন আসার আগেই কিন্তু দুর্নীতিতে জড়িয়ে যাচ্ছে, চাঁদাবাজিতে জড়িয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের দখলদার বাণিজ্য বা এই ক্ষমতার দাপট তাদের মধ্যে কিন্তু চলে এসেছে। হ্যাঁ, এই যে যে BNP নেতারা কোনো কিছু করলেই দেখতেছেন আপনারা সারা বাংলাদেশ ব্যাপী যে একটা চাঁদাবাজির খবর সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে যাচ্ছে। তারা কিন্তু এই BNP নেতারা কিন্তু খুন খারাপি করছে, চরমভাবে খুন খারাপি করছে। মানে এমন ভাবে তারা খুন খারাপি করছে যে সংবাদগুলো সারা বাংলাদেশের মিডিয়ায় ছড়িয়ে যাচ্ছে, মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে। কারণ কি, তাদের কর্মকাণ্ড এতটাই ভয়ঙ্কর, মানুষের কাছে প্রশ্ন আসতেছে যে তারা ক্ষমতায় যেতে পারে নাই, এখনই যদি তারা এই ধরনের করে বা এখনই যদি তারা এইভাবে চাঁদাবাজি, লুটপাট, খুন খারাপি করতে পারে, তাহলে ক্ষমতায় গেলে তারা কি করবে? ক্ষমতায় গেলে হয়তো তারা এর থেকে আরো দশ গুণ বেশি করবে, আর দশ গুণ শক্তি নিয়ে। তখন কিন্তু বাংলাদেশের যত বড় মানুষ হোক না কেন, শিক্ষিত যত জ্ঞানী গুণী মানুষ হোক না কেন, তাদের কোনো কথায় তারা কর্ণপাত না করে তাদের কার্যক্রম তারা চালিয়ে যাবে। এই যে আপনারা দেখলেন যে মিটফোর্ডের একটা ঘটনা, মিটফোর্ডের ঘটনাকে কেন্দ্র করে BNP কিন্তু চরম একটা চাপের মুখে ছিল, বা এখন পর্যন্ত BNP চরম একটা চাপের মুখে আছে এই মিটফোর্ডের যে ঘটনা। আচ্ছা, এই ঘটনায় যে মারা গেল তার ফ্যামিলিকে BNP আমরা দেখলাম যে অনুদান দিল, সাহায্য দিল। এমনই ভাবে তারা লিখিত আদেশ জারি করেছে যে এই পাঁচজন সদস্যকে তারা লিখিত আদেশ জারি করেছে যে এই পাঁচজন সদস্য BNP তে আজীবনের জন্য নিষিদ্ধ করেছে। আচ্ছা, একটা জিনিস দেখেন যে রাজনীতিটা কতটা ভয়ঙ্কর, কতটা খারাপ। একজন লোককে মেরে ফেলেছে এবং নৃশংসভাবে হত্যা করলো। হ্যাঁ, অনেকজন লোক হত্যা করেছে, মিনিমাম বিশ জন লোক হত্যা করেছে। এই হত্যাকারীরা শুধু BNP র দায়িত্ব হচ্ছে কি, তারা কি করলো যে তাদের দল থেকে বহিষ্কার করলো, আজীবনের মতো বহিষ্কার করলো, পাঁচজনকে বহিষ্কার করলো। এখানে তাদের দায়িত্ব শেষ, তাদের কর্মীদের পিছনে এখানে তাদের দায়িত্ব শেষ হইলো যে পাঁচজনকে আজীবনের মতো নিষিদ্ধ করে দিল। আর তারা কি করলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে, যাকে মারলো, যাকে একদম নৃশংসভাবে হত্যা করলো, তার যে ছেলে মেয়ে আছে, তার যে বউ আছে, তাদেরকে অনুদান দিল। এখানে তাদের দায়িত্ব শেষ হয়ে গেল। আমার মতে BNP যদি, হ্যাঁ, BNP র যারা নেতাকর্মী আছে তারা যদি এই যে যারা মারছে, হ্যাঁ, যারা মারছে, যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, নৃশংসভাবে হত্যা করেছে, তাদের যদি গণপিটুনি দিয়ে মিনিমাম দুই চারটেকে আধা মারা করতো, তাহলে বোঝা যেত যে BNP ভবিষ্যতে এই ধরনের নৈরাজ্য বা এই ধরনের চাঁদাবাজি চায় না। শুধু কিন্তু চাঁদাবাজি কিন্তু সে করে নাই, আর অনেক লোকেই কিন্তু চাঁদাবাজি করতেছে সারা বাংলাদেশে। আপনার বিভিন্ন ধরনের টেম্পো স্ট্যান্ড, তারপরে নৌকার ঘাট, বাস স্ট্যান্ড, মালিক সমিতি, বাসের মালিক সমিতি, বিভিন্ন ধরনের ফেরিঘাট, সব কিন্তু BNP র দখলে বা BNP বা জামাতের দখলে। কিন্তু আমরা সংবাদ পাচ্ছি সর্বত্রই সারা বাংলাদেশ থেকে যে সবকিছু BNP র দখলে। BNP র নেতাকর্মীরা যেভাবে উঠে পড়ে লেগেছে চাঁদা আদায়ের জন্য বা টাকা কালেকশনের জন্য, তা দেখে মনে হচ্ছে যে তারা যে সতেরো বছর কোনো কিছু টাকা টুকে আদায় করতে পারেনি বা কোনো চাঁদা কালেকশন করতে পারেনি, তার প্রতিশোধ নিচ্ছে। আর এখানে BNP এবং তারেক রহমান কিন্তু চরম একটা সমালোচনার মুখে পড়েছে সারা বাংলাদেশ ব্যাপী, সারা বিশ্বব্যাপী। এবং আপনারা দেখেছেন যে BNP র কিছু নেতা নেত্রীরা, অনেক নেতা নেত্রীরা, মিনিমাম পাঁচ সাতশো নেতা নেত্রীরা যারা পোস্টেড নেতা নেত্রী ছিল, একদম লিস্টেড নেতা নেত্রী ছিল, তারা কিন্তু মানে স্বইচ্ছায় তাদের দল ত্যাগ করেছে, মানে চাঁদাবাজির আখ্যা দিয়ে যে এই ধরনের একটা দলে থাকা যায় না, এমন একটা আখ্যা দিয়ে। তাদের আক্ষেপ হচ্ছে যে যে দল তাদের নেতাকর্মীদের কন্ট্রোল করতে পারে না, তারা সারা বাংলাদেশকে কিভাবে কন্ট্রোল করবে, বা যে দলের মধ্যে এত দুর্নীতিবাজ আছে সেই দল ভালো কিছু করতে পারবে না ইন ফিউচারে বাংলাদেশে। এই আশঙ্কা থেকেই অনেকেই আমরা দেখলাম যে পদত্যাগ করেছে, লিখিতভাবে পদত্যাগ করেছে। অনেকেই আমরা দেখলাম যে ফেসবুকে লিখিত বক্তব্য দিয়ে তারা পদত্যাগ করে যাচ্ছে। তবে একটা কথা হচ্ছে কি, যে জনগণের মন হচ্ছে কচুর পাতায় যেমন পানি দিলে যেমন টলমল টলমল করে না, জনগণের মন হচ্ছে তেমন। জনগণ কাকে ভোট দিবে, কাকে নির্বাচিত করবে, একমাত্র ডিপেন্ড করে জনগণের উপরে ডিপেন্ড করে, বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের ভোটারের উপর ডিপেন্ড করে বা নির্ভর করে। বাংলাদেশের জনগণ যাকে ভোট দিবে, বাংলাদেশের জনগণ যাকে ভালোবাসবে, সেই তো প্রাইম মিনিস্টার হবে। এটা তো আর কোনো কিছুই না। আপনার সেই BNP ও হতে পারে বা জামাতও হতে পারে বা এনসিপিও হতে পারে। কারণ কি, আওয়ামী লীগ তো এখন আর মাঠে নাই বা আওয়ামী লীগকে নির্বাচন করতেও দেবে না এই বর্তমান সরকার, ফ্যাসিবাদী সরকার, ইউনূস সরকার আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। কারণ কি, আওয়ামী লীগের নিবন্ধন তারা আটকে রেখেছে, আওয়ামী লীগের কার্যক্রমও তারা নিষিদ্ধ করেছে। প্রিয় দর্শক, একটা কথা হচ্ছে কি, যে রাজনৈতিক প্রেক্ষাপট যে কোনো মুহূর্তে বদলাইতে পারে, যে কোনো মুহূর্তে বদলাইতে পারে। বা ইউনূস সরকার বলতে পারে, ভিক্ষে কামনাই কুত্তে ঠেকা মা, আমি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিলাম বা আওয়ামী লীগের কার্যক্রম যে নিষিদ্ধ করেছিলাম, আমি সব ওপেন করে দিয়ে আমি দলে পারাচ্ছি। তখন হয়তো বা আওয়ামী লীগ আবার ফ্রন্ট লাইনে চলে আসবে। তখন হয়তোবা বাংলাদেশের সমস্ত পার্টির, বাংলাদেশের যতগুলো পার্টি আছে না, BNP, জামাত, এনসিপি, তারপরে ওই যে নুরুর পার্টি, হ্যাঁ, এগুলো কিন্তু দলের পার থাকবে।